আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো কে বলি তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো আজে আমার সবার সেরা আমাজে আমার সবার সেরা অনন্ত বিরত আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো কে বলে তুমি মিষ্টি ন আমার মায়ের মতো হীরা নাকি শুনি সব চেদামি সারাক্ষণ করা জলম তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের রাচ হীরা নাকি শুনি ছপছে দামি সারাখন করে ছল তাহার চে অধিক দামি আমার মায়ের আছ মা কে ছেড়ে চাই না চাই না আমি হীরামালিকত সত্য আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মত যে হলো প্রেম্ম মতায় বিধাতার শিরা পমা হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা মা যে হলো প্রেম্ম মতায় বিধাতার শিরা হয় না